হয়ে যাবে। আজকে দেশের সম্পদ যারা নির্বাচিত হয় তারা নিজের সম্পদ আর দেশের সম্পদের কোনো পার্থক্য বোঝে না, ঠিক না ঠিক বলেন? সরকারি সম্পদ, জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করে ইচ্ছা মতো আত্মসাৎ করে নিজে দেখতে দেখতে বড়লোক হয়ে যায়। সুতরাং এই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, ঘুষ, মদ, বেপর্দা, বেহায়াপনা থেকে শুরু করে যত রকমের অন্যায় অপকর্ম আছে এগুলো জামাত ইসলামী বন্ধ করতে চায়, আর যত রকম ভালো কাজ আছে সেগুলো চালু করতে চায়। আমরা নির্বাচিত হয়ে লাভবান হতে চাই না, আমরা নির্বাচিত হয়ে মানুষের খাদেম হতে চাই। সুতরাং সাধারণ মানুষের কাছে এই কথাগুলো সুন্দর করে তুলে ধরতে হবে। আপনারা দেখেছেন গতকাল একটা নির্বাচন হয়েছে বাংলাদেশে, তাই না? কিসের নির্বাচন বলেন তো? ডাকসুর নির্বাচন। ডাকসুকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয়।